Facebook চায় আপনার কি প্রতিভা আছে, এই প্রতিভা Facebook দেখতে চায়। এই প্রতিভা ফেসবুকরে দেখাইতে হইব। নিজের ভিতরে যে প্রতিভাটা আছে, এই প্রতিভা এখানে 100% তুলে ধরতে হইব। এখানে নিজের অরিজিনাল ভিডিও, সব কিছু অরিজিনাল, নিজের প্রতিভা দেখায়া এখানে সৃষ্টিকর্তার অশেষ রহমতে ফেসবুকের সমস্ত নিয়ম কানুন মাইনা এখানে সফলতা লাভ করতে হইব। আর এই জায়গায় যদি আপনি নিজের অরিজিনাল ভিডিও না দিয়া অন্য কোথাও থেকে ডাউনলোড কইরা, এই জায়গায় ডাউনলোড করে ভিডিও আপলোড করেন, আর এই সমস্ত ভিডিও আপলোড করে যদি সফলতা দেখতে চান, তাহলে এই স্বপ্ন স্বপ্নই থেকে যাইব। Facebook আপনার যে কি ধৈর্য আছে, আপনার যে কি পরিমাণ ধৈর্য আছে, এটা Facebook দেইখাই ছাড়বো। ধৈর্যের চূড়ান্ত সীমা আপনার এখানে অতিক্রম করতে হইব। ধৈর্যের পরীক্ষা এখানে আপনাকে দিতে হইব। আপনার যেই প্রতিভা আছে, এই প্রতিভা Facebook বাইর কইরাই ছাড়বো। আপনার প্রতিভা এখানে দেখাইতে হইব। সেই জায়গায় আপনি নিজের প্রতিভা না দেখাইয়া নিজের প্রতিভার প্রতি নিজে আত্মবিশ্বাস রাখেন। আপনার কি আছে, আপনার যেটা আছে সেটা আপনি বাহির করেন, সেটা এখানে দেখান। অথচ আপনি নিজের প্রতিভা না দেখাইয়া, নিজের প্রতিভা বাইর না কইরা অন্যের উপর নির্ভরশীলতা হইতাছেন। অন্যের উপর নির্ভরশীলতা বাদ দেন। এই বিষয়টা আমি আরও একবারও বলছিলাম, অন্যের ভিডিও ডাউনলোড করা, অন্যের ছবি যেই হোক না কেন, অন্যের বিষয়বস্তু বাদ দেন। অন্যের বিষয়বস্তু বাদ দিয়া নিজের কি আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ তাআলা কিছু না কিছু প্রতিভা দিয়া দিছে, কিন্তু এই প্রতিভা ফুটায় তুলতে হইব। এই প্রতিভা আপনি একদিন দুই দিনে ফুটায় তুলতে পারবেন না, দীর্ঘ একটা সময় লাগবো। এই Facebook platform ধৈর্যের প্ল্যাটফর্ম। আপনি ধৈর্য ধরেন, ধৈর্য ধরে কাজ করতে থাকেন, নিজের যা আছে, নিজে যা পারেন সেটাই এখানে উপস্থাপন করেন। অন্যের কি আছে না আছে, কে কি করলো না করলো, ওদিকে আপনি বাদ দেন। আপনার মধ্যে কি আছে, আপনি কি পারেন, সেটা এখানে উপস্থাপন করেন, এটা সবার মাঝে তুলে ধরেন, তাহলে ইনশাল্লাহ আপনি সফলতা লাভ করতে পারবেন। যতক্ষণ না পর্যন্ত নিজের প্রতি 100% কনফিডেন্স না রাখতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি এখানে সফলতা লাভ করতে পারবেন না। আজকে আমার কথা বলার উদ্দেশ্য এইটাই, অন্যের উপর নির্ভরশীলতা বাদ দেন, নিজের যেই প্রতিভা আছে, আপনার যা আছে তা নিয়া আপনি এখানে নিয়ম মাইনা ধৈর্যের সাথে সঠিকভাবে কাজ করতে থাকেন, তাহলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ একদিন না একদিন আপনি এখান থেকে সফলতা লাভ করতে পারবেন। আর যদি অন্যের ভিডিও নিয়ে এখানে কাজ করেন, তাহলে ভাই সফলতা লাভ করতে পারবেন না। তো যাই হোক, আমি সকলের কাছে এইটাই বলবো, নিজের সব কিছু নিজের নিয়া, নিজের যা আছে সেটা নিয়ে কাজ করেন, নিজের প্রতিভাকে এখানে তুলে ধরেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।